মুসলমান গরিব মানুষ OBC, economic backward class society, তারা হচ্ছে OBC। তার মধ্যে তাদের হয়তো পূর্বপুরুষেরা এইরকম মিনিয়াল কাজ করতেন, যে যে কাজ করতেন তার বেসিস OBC। ST এবং SC যেরকম আপনার জন্মসূত্রে মানে একটা ক্লাস এসছে, তাদের ইকোনমিক লেয়ার নেই, কিন্তু এই ক্রিমি লেয়ার নেই, কিন্তু OBC-দের ক্রিমি লেয়ার আছে। অর্থাৎ আপনি গরিব হলে তবেই আপনি OBC-র সুযোগ সুবিধা পাবেন।
লাড্ডু, এই যে লাড্ডু বিলির মধ্যে দিয়ে কি কোনো রকম ধর্মীয় বার্তা, কমিউনাল বার্তা দিচ্ছে BJP?
Laddu বিলির মধ্যে দিয়ে অমানবিক বার্তা, কাউকে বঞ্চিত করে আমি লাড্ডু বিলি করলাম, এটা অমানবিক বার্তা। এই বার্তাটা মানুষকে অপমান করা।
বলছি, এটা কি হিন্দুত্বেরও বিরোধিতা না? ওনারা তো হিন্দুত্বের কথা বলে।
হিন্দুত্বের বিরোধিতা। হিন্দু ক্লাসও তো OBC-তে রয়েছেন, হিন্দু ক্লাসও OBC-তে রয়েছে, মুসলিমের কিছু ব্যাকওয়ার্ড ক্লাসও OBC-তে রয়েছে। এবং সবথেকে বড় কথা, গরিব মানুষ, আমি বারবার করে বলছি, যারা ক্রিমি লেয়ার OBC মানে OBC অন্তর্ভুক্ত হলেও তারা OBC নয়, তারা OBC-র সুযোগ সুবিধা পাবে না, তারা OBC শংসাপত্র পাবে না। যারা EWS অর্থাৎ economic backward society, তারাই একমাত্র।
বলছি কি, এই বিরোধিতা কি আসলে?
এই বিরোধিতা মানুষকে আনন্দ পাবো, কিছু মানুষের ক্ষতি করে আমি আনন্দ পাবো, আমি মিষ্টি বিলি করব কিছু মানুষের বিরোধিতা করে, এর থেকে অমানবিক আর কি হয়?
বলছি, আজকে বিধানসভায় বরাক দেওয়া নিয়েও
ওইটা আমি বিধানসভায় বলেছি, আপনারা ওখান দিয়ে নিয়ে নিন।
100 দিনের কাজটা।